Joy Shrikrishna, Radhe Radhe, welcome to my channel. তো আমরা এখন এসে পৌঁছেছি সোদপুরে, ছোট্ট একটি ব্লগ নিয়ে যাচ্ছি আড্ডা মারতে, ঘুরতে। আমার আছে বেস্ট ফ্রেন্ড এই যে, আর আছে ম্যানেজার, আর আছে দুই বান্ধবী। দুই বান্ধবীকে নিয়ে তো যাওয়া হয় না, তাহলে আজকে দুই বান্ধবীকে নিয়ে বেরোই। এই যে ঋতুর মা কল্পনা, আর এটা আছে আমাদের চম্পা রানী। এই যে হুম, তো যাচ্ছি ঘুরতে না, আড্ডা মারতে না, ভুল বললাম। যাচ্ছি হচ্ছে green view, Sodepur green view nursing হোমে। ওখানে আমাদের মালিক দাদার মা ভর্তি রয়েছে, অবস্থা অনেকটা খারাপ ছিল, হার্ট অ্যাটাক করেছে হঠাৎ। তো দাদাকে বলে আজকে একটুখানি যাচ্ছি একটু একটু দেখতে। তা এখনই বেজে গেল পৌনে পৌনে ছটা বাজে, হ্যাঁ না, এখন বেজে গেল পাঁচটার থেকে খুলবে বলেছিল। ট্রেন যাচ্ছে, আমরা এখন রেল লাইনে রয়েছি। তো বলেছে পাঁচটার থেকে ছটা অবধি দেখার মানে ভিজিটিং সময়, কিন্তু আমাদের বেরোতে বেরোতে কাজ থেকে বেরোতে বেরোতে একটু আর্জেন্ট কাজ চলছে, মাসের শেষ, আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। তো এখানে তো এসে পৌঁছালাম পৌনে ছটা, এখন জানি না কখন গিয়ে এখনও অটো ধরবো, অটো ধরে আবার যাব, কতক্ষণ লাগবে তা বলতে পারছি না। তো যাচ্ছি, যা যাক দেখতে পাওয়া যায় নাকি, না হলে কার্ড দিয়ে একজন একজন করে ওই দেখে আসতে হবে। আবার যাচ্ছি পাঁচজন আপাতত, আর একজন আসবে, ও কলকাতায় রয়েছে, কলকাতা থেকে মাল নিয়ে ফিরবে। আমাদের বাবাই দাদা, আমার বাবা, ইয়ং বাবা, যাই ও আসছে বলেছে, তো জানি না ও দেখতে পাব। এ কোন দিকে যাবে? এখান দিয়ে? হ্যাঁ এখান দিয়ে, ওখানে অটো, ওই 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 ওখান দিয়ে। তো রেল লাইন ক্রস করছি, আপাতত রাখছি, বাই বাই। তা টোটোয় বসে গেছি আমরা, টোটোয় করে যাচ্ছি। তোমরা ঠিকঠাক সব বসেছো তো? একটু একটু ঋতুর মাকে নিয়ে সামলে চলিস, কারণ একটু গলি গালা আছে এখানে। হুম, তো ইয়ে সব যা হচ্ছে, সন্ধে তো এখানে হয়ে গেল, ঢুকতে পারবো তো? আমি ড্রাইভার ভাইয়ের সাইডে বসেছি একদম, আমার আমার ব্লগেও ড্রাইভার ভাইকে নিচ্ছি। যাই হসপিটালে গিয়ে শো হচ্ছে, আপাতত বাই বাই। তো আমরা গ্রিন ভিউ হসপিটালের সামনে এসে গেছি, দেখো গ্রিন ভিউ নার্সিং হোম। তো আমরা পাঁচজনে এখানে ওয়েট করছি, দাদা কোথায়, দাদাকে এখন ডাকবো। আর এক মহারাজ তো আসছে, যাই হোক একটুখানি শো করলাম, রাখছি, বাই বাই। উনি তো আমাদের আগে আগে বেরিয়েছে না, বেরিয়ে সঙ্গে সঙ্গে উনি উনি বাড়িতে যায়নি, ওখান থেকে সরাসরি উনি স্টেশনে চলে এসেছে, আগে আগে ট্রেন পেয়ে গেছে উনি। যাই হোক আমাদের দাদা আছে উপরে নামছে, আমি ভাবলাম মনে হয় দাদা আমাদের পরে আসবে, কিন্তু না, দাদা আমাদের আগে এসে গেছে মহারাজ।
না তো এতক্ষণ আমাদের ওয়েট করতে হতো। এখন বাজে ছটা বাজতে দশ মিনিট বাকি, আর দশ মিনিট আর ভিজিটিং আওয়ারের সময় আছে আমাদের। তো দশ মিনিটের মধ্যে আমাদের ডেকে টেকে মানে সব বেরিয়ে যেতে হবে, নাহলে বেরো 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 করবে। আর এটা তো হসপিটাল নয়, এটা একটা নার্সিং হোম, সব কিছু একটা সিস্টেম আছে, সেই সিস্টেমেই মানে পরিচালনা হয়। তো যাই হোক, দেখতে পাবো দাদা আসছে, তার আগে তোমাদের সাথে একটু বকবক করে মহারাজ নামছে, রাখছি, বাই বাই। আমরা এখন চা খাচ্ছি, চা চা বিস্কুট। ও ও ধরে আছে, আমি খাচ্ছি। আমি ক্যামেরাটা করছি তো, না তুই ধর, তোর চা খাওয়া হয়ে গেছে, এরাও খাচ্ছে। এই যে এতে ভার, এতে পারলে ভার, এতে পারলে ভার পুরো খেয়েই নেয়, এই দেখেন না। হুম, আর খাবি চা খাবি? নে দে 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 দে, লজ্জা করিস না। দাদা আর এক কাপ দাও তো চা, আর এক কাপ দুধ চা দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের চম্পারানি এক কাপ চা খেয়ে হয়নি, স্বাদ লেগেছে, আর এক কাপ নি, আর এক কাপ বললেন নাও। হ্যাঁ হ্যাঁ, বলতে হয় না, এটা ফেলে দেবো? আচ্ছা আচ্ছা, কোথায় ফেলবে এখানে, তাই তো দিচ্ছে, নতুন ভাড়া দিচ্ছে। আমি যেমন আমার বিস্কুট ভালো লেগেছে, আমি আর এক পিস নিয়েছি। বুঝলি? আরে এর তো হাত লেগে যাচ্ছে, গালাগালি দিচ্ছে মনে মনে আমাকে চা ধরিয়ে। এ খাবি আর একটু খাবি? কি খাবি বল না, খাওয়া তো আবার লজ্জা কিসে, জানা? খাবো তো একটু চা বিস্কুট, তারপর লজ্জা কিসে? হ্যাঁ, এটা কি রুগী দেখতে এসেছি তো, খেয়ে ফেলছি বেশি আমরা। তো যাই হোক, আবার পরে শো করছি। তোমার কি ভাগ্য, আমাদের নামিয়েছে ওইখানে, আমরা হেঁটে হেঁটে। আরে বাবাই কোথায় গেলে, বাবাইকে খুঁজে, এটা আমার বাবা এসছে, এই যে বাবা। চায়ের দোকানে বসে আছি সবাই মিলে, একটা আড্ডা মারছি। দেখো অনেকদিন পরে আমরা বেরিয়েছি, এত ভালো লাগছে। আর মেন রাস্তা দেখো, মেন রাস্তার এখানে বসে আছি সোদপুরে, মনে হচ্ছে এখানে সারা রাত এখানে বসে মানে বসে থাকি, সারা রাত যেন বসে থাকি এখানে। আস্তে আস্তে হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে খাঁচার পাখি আমরা বেরিয়েছি। এই যে বাবা আমার বিস্কুট খাচ্ছে, বাবা এই যে বাবা বিস্কুটটা দেখিয়ে দাও, বিস্কুট, ওই যে বিস্কুট। বাবাও গেছিল কলকাতায়, আরে মুখটা শুকিয়ে গেছে বাবার আমার,
বলছে আমরা খেলাম এক ইঞ্চি করে বিস্কুট, আর বাবাই খাচ্ছে দেখো এক হাত বিস্কুট।
লম্বা লম্বা। না ঋতুর মাকেও দিয়েছি লম্বা।
এই একই বিস্কুট, একই বিস্কুট নাকি এটা? এটা অন্য, ওই ওইটা হেভি টেস্ট ছিল। আমারটাই লাস্ট পেয়েছি, আমি দুটো পেলাম, লাস্ট পেয়েছি এটা। তো যাই হোক, আড্ডা তো মারতে থাকি লাগছে। তো হসপিটাল তো দেখা আসা সব হয়ে গেল, চা পত্র সব খাওয়া হয়ে গেল, ভিজিটিং হয়ে গেল, সমস্ত কিছু কমপ্লিট। আমরা দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো কত সুন্দর পায়রা এখানে বিক্রি হচ্ছে, কি দারুণ, খুব সুন্দর। এই সামনে বাস রয়েছে, দেখো একটু বেরিয়ে গেছি, একটু আউটসাইড একটু ঘুরে নিই, একটু গিফট কেনার আছে, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো যাচ্ছি, চলতে থাকি, আরও শো করছি। Bye bye. আমরা শ্যামনগরে পৌঁছে গেছি। আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, বিশেষ করে ওঠাতে পারলাম না। এই সব আমরা বাড়িতে যাচ্ছি, তো আর কিছু বলবো না। Tata, bye bye, good night, ভালো থাকো।